Interactive multimedia digital content. প্রাথমিক শিক্ষাক্রমের আলোকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে প্রত্যেকটি পাঠকে সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে এই ডিজিটাল কন্টেন্টে। যেহেতু কন্টেন্টগুলো ডিজিটাল, কাজেই এই কন্টেন্টগুলোর ব্যবহার বিধি শেখা খুবই জরুরি। আমরা এই ডিজিটাল কন্টেন্টগুলো স্টেপ বাই স্টেপ টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের শেখাবো। আমাদের আজকের বিষয় প্রথম শ্রেণীর আমার বাংলা বই। প্রিয় দর্শক, তো আমরা এখানে আসলে পূর্বের বিষয়গুলো আর আলোচনা করব না, যেগুলো নিয়ে পরিচয় করিয়ে দিয়েছি, যে বাটনগুলো নিয়ে আমরা সেগুলো নিয়ে আর কথা বাড়াবো না, আমরা সরাসরি পাঠে চলে যাব। দেখেন আমি এখন পাঠে চলে যাচ্ছি। আমাদের আজকের যে পাঠ নিয়ে আমি আলোচনা করব সে পাঠটার নাম হচ্ছে ইতল বিতল, 14 নম্বর পাঠ। আমরা এখানে ক্লিক দিলাম। এখানে ক্লিক দিলে আমরা মূল পাঠে চলে এসেছি, ইতল বিতল, এটা একটা ছড়া।
ইতল বিতল, সুফিয়া কামাল।
তো এখানে দেখেন সব জিনিস, কিছু কিছু জিনিস আমরা আগেই আলোচনা করেছি যে এখানে একটা বইয়ের ছবি দেখা যাচ্ছে। এখানে যদি ক্লিক দিই তাহলে আসলে আমরা কত পৃষ্ঠায় কত নম্বর পাঠে আছি সেই পাঠের ছবি সহ আমরা একটা স্ক্রিনশট পাবো পাঠ্য বইয়ের। তো আমরা এটা দেখে নিতে পারি। তারপরে আমরা একটা খোলা বইয়ের ছবি, তো সেখানে আমরা জানি যে আসলে এখানে শিখন ফল নিয়ে আলোচনা করা আছে। আজকের শিখন ফলগুলো কি আমরা সেটা দেখে নেব, ভালো করে দেখে নেব শিখন ফল। তো শিখন ফল দেখার পর আমরা আবার ক্লোজ বাটনে দিব। তারপরে আমরা দেখতেছি একটা লেখার ছবি, কলম দিয়ে লেখার ছবি। আমরা সেখানে ক্লিক দিলে আমরা জানি যে এখানে আসলে শিখন শেখানো কার্যাবলী নিয়ে আলোচনা করা আছে। নিচে ডাউন অ্যারো আছে, তাহলে আমরা আরও ইনস্ট্রাকশন পাবো। আবার ডাউন অ্যারো দিয়ে আমরা আরও ইনস্ট্রাকশন পাবো। আমরা চাইলে আবার এই অ্যারো চিহ্ন দিয়ে আবার ব্যাক করে আবার সামনের শিখন শেখানো কার্যাবলী সম্পর্কে আমরা জানতে পারবো। সো আমরা এখানে ক্লিক বাটন দিলাম। আমরা একটু রাইট সাইডে নিচের দিকে আসি। এখানে যে এই যে অ্যারো চিহ্নটা আছে, এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে আসলে
ইতল বিতল, সুফিয়া কামাল।
আবৃত্তি করা শুরু হবে।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
আমরা আবৃত্তি শুনছি। তো এই আবৃত্তি শেষ হয়ে গেলে আমরা যদি চাই তাহলে এখানে আমরা ক্লিক দিয়ে আমরা একটা অ্যানিমেটেড ভিডিও সং দেখতে পাবো।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা,
এবং আমরা চাইলে এখানে যদি ক্লিক দেই তাহলে আমরা এই সংটাকে আমরা আটকে দিতে পারবো। আবার যদি আমরা চাই তাহলে ওখানে ক্লিক দিয়ে এখানে ক্লিক দিয়ে আমরা আবার গানটাকে শুরু করতে পারবো। অর্থাৎ এখানে ক্লিক দিলে গানটা বন্ধ হয়ে যাবে, আর এখানে ক্লিক দিলে গানটা আবার চালু হবে।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডোবে ব্যাঙের মাথা।
তো গানটা শেষ হওয়ার পর আমরা যদি চাই তাহলে আমরা এখানে ক্লিক দিলে আবার গানটা শুরু হয়ে যাবে।
ইতল বিতল গাছ,
তো যাই হোক, আমরা গানটা আর শুনবো না, আমরা একটু সামনের দিকে যাব। আমরা যদি এখানে ক্লিক দিই আমরা কিন্তু সামনের দিকে চলে আসতে পারি। তো এই যে আবার গানটা সামনের দিকে চলে গেল।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা।
আবার যদি ক্লিক দেই আবার কিন্তু গানটা শুরু হয়ে যাবে।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডোবে ব্যাঙের মাথা।
এবার আমরা একটু এই যে নিচের দিকে লেফট সাইডে একটা চিহ্ন দেখা যাচ্ছে, আমরা যদি এখানে ক্লিক দিই
ইতল বিতল।
পাঠ 14।
তাহলে আমরা একটা একটা করে সামনে চলে আসবো, স্টেপ বাই স্টেপ সামনে চলে আসবো।
ইতল বিতল, সুফিয়া কামাল।
তো ওখানে আমরা প্রথমে আপনাদের দেখাচ্ছি যে এইখানে যদি ক্লিক দিই এই বাটনে, তাহলে আমরা আবৃত্তিটা শুনতে পারি। আবার এখানে দেখেন আবৃত্তি একটা লেখা আছে এবং আবৃত্তি একটা বাটন আছে, আমরা যদি সেখানেও ক্লিক দিই সেখানেও কিন্তু আমরা আবৃত্তি শুনতে পারবো।
ইতল বিতল, সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
দেখেন আমরা আবৃত্তি শুনতে পাচ্ছি এখানে ক্লিক দিয়ে, অর্থাৎ এখানে ক্লিক দিলেও আমরা আবৃত্তি শুনতে পারবো, আবার এখানে ক্লিক দিলেও আমরা আবৃত্তি শুনতে পারবো। এবং আমরা এখানে যদি ক্লিক দিই তাহলে আবৃত্তি ইয়াটা বন্ধ হয়ে যাবে আবৃত্তি। সো আমরা আবৃত্তি শোনার পর আবার এখানে দেখি আমরা এখানে ক্লিক দিলে কি হয়। এখানে ক্লিক দিলে আবার সেই গানটা, অ্যানিমেটেড গানটা শুরু হয়ে গেছে।
ইতল বিতল গাছের পাতা,
আমি একটু অডিও সাউন্ড অফ করে দিয়েছি, আপনারা জানেন অডিও সাউন্ড একটা বাটন আছে, অডিও বাটন, সেখানে যদি এমনি একবার ক্লিক দেন তাহলে অডিও শুরু হবে, আবার আরেক ক্লিক দিলে অডিও বন্ধ হয়ে যাবে।
ছাতা,
তো আমাদের গানটা আসলে শেষ হয়ে গেছে, আমাদের এখন সামনের দিকে আমরা এগোতে পারি। আপনি দেখেন এখানে যে নিচে একটা অ্যারো চিহ্ন আছে, বড় অ্যারো চিহ্ন আছে, আমরা যদি সেখানে ক্লিক দেই তাহলে আমরা সেখানে চলে যাব, নেক্সট অপশনে আমরা চলে যাব।
দেখি ও বলি।
তো আমরা নেক্সট অপশনে চলে আসলাম। এখানে যে দেখি ও বলি, আমরা যদি এখন 1 নম্বর ছবিতে ক্লিক দেই তাহলে দেখেন ইলিশ, আবার যদি 2 নম্বর ছবিতে ক্লিক দেই তাহলে দেখেন আছে 22, 3 নম্বর ছবিতে ক্লিক দেই তাহলে চলে আসবে খাই।
ইলিশ, বাই, খাই।
আমাদের এটা শেষ যদি হয়ে যায় তাহলে দেখেন আবারও একটা চিহ্ন দেখাচ্ছে, অ্যারো চিহ্ন। আমি যদি এখানে ক্লিক দেই
ছন্দ মিলিয়ে শব্দ বলি।
ছন্দ মিলিয়ে শব্দগুলি, পরের অপশনে আমরা চলে গেছি। আপনি যদি এখন এখানে ক্লিক দেন তাহলে
ছাতা পাতা,
ছাতা পাতা ছন্দ মেলানো হচ্ছে। 2 নম্বর অপশনে যদি আমরা ক্লিক দেই
আতা তোতা।
আতা তোতা, অর্থাৎ ছন্দ মিলিয়ে শব্দ বলতেছি আমরা, অর্থাৎ বাচ্চাদের সেই ছন্দ মিলিয়ে শব্দ শেখানো হচ্ছে। আমাদের মোটামুটি এই পাঠের এটাই ছিল আদ্যপান্ত। আমাদের এখানেই আসলে আর পাঠের কিছু নেই। এখন আমরা যদি চাই তাহলে এখানে এই বাটনে ক্লিক দিয়ে আমরা কিন্তু সামনের দিকে চলে আসতে পারবো।
দেখি ও বলি।
আবারও যদি আমরা চাই তাহলে নিচের যে অ্যারো বাটন আছে, বড় অ্যারো বাটন, সেখানে আমরা ক্লিক দিয়ে আমরা কিন্তু একদম সামনে চলে আসতে পারবো।
পাঠ 14। ইতল বিতল। সুফিয়া কামাল।
এবং আমরা যদি চাই তাহলে আমরা কিন্তু আবার পাঠটাকে নতুন করে শুরু করতে পারি, আমরা আবৃত্তি শুনতে পারি, আমরা গান শুনতে পারি। তো এখন আমার মনে হচ্ছে আপনারা পাঠের টেকনিক্যাল বিষয়গুলো পুরোটাই আদ্যপান্ত বুঝে গেছেন। আমাদের আজকের এই ভিডিওর এখানেই শেষ। সবাইকে অনেক ধন্যবাদ। আমি ক্লোজ বাটন দিয়ে আবার মূল অপশনে ফিরে যাচ্ছি। আশা করি আমাদের আজকের টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা টিউটোরিয়ালের পুরো বিষয়টি স্টেপ বাই স্টেপ শিখে ফেলেছেন। আজ চলে যাচ্ছি, তবে যাবার আগে বলে যাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you very much.